আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এই চাকের মধু দিয়ে বশীকরণ, এটাকে বহুদিন আগে দিছিলাম, চার পাঁচ বছর আগে মনে হয় দিছিলাম নাকি, যতদূর সম্ভব আমার স্মরণ হচ্ছে। তো আবার দিচ্ছি চাকের মধু দিয়ে কীভাবে বশীকরণ করবেন। এক একটা নিয়ম বিচ্ছেদ করা হবে, সেটা ভিন্ন ভিডিও, দুটা ভিডিও দিব। তো আপনারা যারা চাকের মধু দিয়ে বশীকরণ করবেন, গ্যারান্টি দিয়ে কাজ করবেন, আল্লাহর রহমতে একশোতে একশো রেজাল্ট পাবেন, কোনো রকম মিস হবে না। আল্লাহর উপর ভরসা এবং বিশ্বাস। বিভিন্ন গাছের বিভিন্ন ফুলের মধু সংগ্রহ করে এই মধু দিয়ে আপনারা বশীকরণ করবেন। তো আমার অনুষ্ঠান আগামী সামনের সোমবার রাতে, থেকে অমাবস্যা কালী পূজার রাত, একটু দেখলেই ভালো করে কয়টাতে কয়টা শুরু হয়েছে। দুয়ে কার্তিক, তিনে কার্তিক সোমবার দিবা দুইটা হইতে, সোমবার দুইটা হইতে মঙ্গলবার চারটা পর্যন্ত।
এমন আছে কি করবো, নাই চলে গেছে।
সোমবার বেলা দুইটা মানে তিনটায়, সাড়ে তিনটায় বাংলাদেশ, তিনটায় আধা ঘন্টা সময় বেশি বাংলাদেশের, সেই হিসাবে আড়াইটায় ধরবে, আড়াইটায় ধরবে, তিনটায় ধরবে না আপনারা। তিনটা অমাবস্যা সন্ধ্যাতে মন্ত্র জপ করবেন। যারা ভারত বাংলার মধ্যে আসতে পারবে না,
চলে গেছে।
যারা আমার বাড়িতে আসবে, সোমবারে বারোটার মধ্যে আমার মিলাদ শুরু হবে গুরুর উদ্দেশ্যে, এবং শিষ্য সাবুত সতেরো জনের নাম উঠবে লিস্টে, এদের নামে ঘরে লিস্টে নামটা রাখার পর, আসনে রাখার পর সালাম শেষ দেওয়া হয়, লাল কাপড় দিয়ে খাদ্যটা ঢেকে রাখা হবে। ওখান থেকে দিবার প্যাকেট করবার দিবে বা দিবে, মানে বসে থেকে দিব না, প্যাকেট করে দেবার এখনো ডিসিশন অ্যাকুরেট লেই নেই। তো সতেরো জনের নাম উঠবে, তার মধ্যে গরিব সাহা নাম উঠে গেছে, খুলনার নামও ওঠানো হয়েছে। খুলনা খান জাহান আলী একজন শিষ্য, ওনার নাম। এই তিনটা, ফেনীর এক ভক্ত, চারটা। তারপরে ময়মনসিংহ থেকে যে শিষ্যরা আমার শরীফুল গত বছর কালী পূজায় আমার কাছে আসার কথা, ওরা চার পাঁচজন মিলে আমার শিষ্য শরীফুলের ওখানে কী চালাই করছে না করছে, কি দিবা চাচ্ছে না দিবা চাচ্ছে, ওদের নাম্বারগুলো ছাড়ে দেওয়া হয়েছিল, যার কারণে ওদের নাম্বারে কল করে ডাকলে অনেক কিছু দিবা চায়, মানে অনেক লোভ দেখানোর পরে ওরা গেছে, তাই লাস্টে কোনো কাজই খাটে নাই, ওই বস্তুগুলো দিয়েছে টাকা দিয়ে। যাই হোক, পরে আমি গেছি, আমাকে আবার চালাই কাবা লেগেছে, তাহলে যাই পাকুড় গাছ লাগিয়ে দিয়েছিলাম ময়মনসিংহে, লাগিয়ে দেই নেই, গাছটা ঠিক করছিলাম। পরে বিশেষ কারণে আমি গাছটা পুঁতেই নেই, চলে আসি। তো বাংলাদেশের মধ্যে পাকড় গাছ লাগানোর যোগ্য কোনো শিষ্য হয়ে ওঠে নেই। একটা পাকড় গাছ লাগিয়ে দিলে আর পৃথিবীতে আর কারো সাহায্য লাগবে না, যা কিছু করবে এই গাছেই করবে। তো এবার কয়েকজন শিষ্যর নাম উঠবে, অনেকে আশপাশ আছে, তারা আসলে খালি নাম বলে আসলে আমি ছাড়ে দেবো। তারা এবছর মোটামুটি বছরে দুটা অনুষ্ঠান, কালী পূজা অমাবস্যা রাত, একটা চৈত্র মাসের মানে রমজান মাসের শেষ রবিবারে, মানে রমজানের শেষ দিন অনুষ্ঠান করা হয়, সেটা ম্যাক্সিমাম প্রায় এক হাজার লোক হয়। এবার গেলাবার আলু ঘাঁটার জন্য, আলু ঘাঁটা ভাত দেওয়ার জন্য একটু বেশি লোক হয়েছিল, কিন্তু আমার সাড়ে পাঁচশো মনকা পাঁচ তিনশো সত্তর দেওয়া, তার হাজারো মনকা লোক এসে গেছিলো। জিনিসপত্র ডবল ছিল, তখন পাক উঠে দেওয়া হয়েছিল। তো যাই হোক, ডবল মানে আমার তিন বস্তা চাল লাগছিল, এবছর আড়াই বস্তা চাল করতেছি মাছ দিয়ে পোলা। আপনাদের দাওয়াত থাকলো, যারা আসবেন আসবেন, আর যারা না আসা পার শরিক হবেন অবশ্যই দশ টাকা পাঠাবেন। তাদের নাম লিস্টিতে ওঠা নাম সতেরো জন এর মধ্যে ওঠা নাম্বার হবে। সতেরো জন শিষ্য, কেউ কাটবে কেউ থাকবে, কেউ কাটবে কেউ থাকবে, এইরকম। যে যারা এই অনুষ্ঠান আসেনি হয়তো দক্ষিণা টক্ষিণা বা কোনো ওই অনুষ্ঠান কিছু দেয়নি, তাহলে তার নামটা লিস্টিতে বাদ চলে যাবে এক বছরের মধ্যে যদি না ওঠে। মানে এক বছর উঠলে এক বছর ভালো চলতে হবে। কিন্তু নিয়ম, আমরা যখন ফকরি ফাঁকড়া করি, ফকরি ফাঁকড়া ছয় মাস, কর্মকপাল বারো মাস, তো ছয় মাস পর্যন্ত বলবৎ থাকবে, ছয় মাস পর আবার যাবে, আবার বলবৎ থাকবে। তো একটা কবরাজি করছেন ছেলে স্বামী স্ত্রী মিল করে পাঁচ থেকে ছয় মাস পর কাটে দেয়, ছয় মাস পর আবার আবার ছয় মাস চলবে। আর ফকরি ফাঁকড়া ছয় মাস, কর্মকপাল বারো মাস। তো সারা জীবনের কতগুলো ফকরি আছে, কালকে একটা ভক্ত ফোন করেছিল, পাঁটা শুয়োরের গু সে কি কাজ সংগ্রহ করেছে। আমি বলছি একশো বছর ঘুরলেও তুমি আর রহস্য পাবে না, এটা পৃথিবীতে এই রহস্য পাবে না। পাটা শুয়োরের গুড়ে গুড়ের আর তসফির রহস্য আর সুরা এখলাসের রহস্য পাবে না, সারা জীবন চেষ্টা করলে পাবে না। কারণ সবই যে মুহূর্তে দুনিয়াতে ধ্বংস করবে, মানুষ অন্যায় করবে, আর আমি গুরুর কাছে কৈফিয়ত দেবো কি, আল্লাহর কাছে কৈফিয়ত দেবো। তো যারা স্বামী স্ত্রী মিল করবে সমস্যা নেই, মধু মিল করবে। আমার বাইরে আসার ঠিকানাটা আমি ঠিকানা মানে ভিডিওতে বারবার বলা আছে। তো আর যারা বুঝতে পারবে না সরাসরি কল করবে, আর যারা আসতে পারবে না যারা কিছু দিবে, ও বাড্ডা হোসেন মার্কেটে রাজু দিছে এক হাজার, আর ও হয়তো দেওয়ার পরে আর নাম লিস্টে ওঠানো হয়েছে। কে কে দিবে সতেরো জন, সতেরো জন দেখবে ভারত বাংলা মিলে। এখন ভাগ্য কার ভাগ্যে কি আছে না আছে, আর যারা আসবে আমার গুরুর হাতে সবকিছু শিক্ষা এবছর গ্রহণ করতে পারবে। তো মধুটা কোন মধু আপনারা কিনবেন? সরাসরি চাকের মধু আপনারা খোঁজ করে কিনে নেবেন, ওই কিনা মধু নয়। চাক ভাঙিছে তোমার সামনে, চাকের অরিজিনাল মধুটা নেবেন। পাঁচশো হাজার টাকা কেজি লাগুক, দু হাজার টাকা কেজি লাগুক, সমস্যা নাই, কিন্তু ইনকাম করবে। অরিজিনাল চাকের মধু গাছেতে কাটতেছে, ওই মধুটা কিনে নেবেন। নেওয়ার পর কোনো কিচ্ছু নয়, মধুটা কিনে রেখে দিবেন। এই সামান্য টুক পরিমাণে মধুটা শরবত করে যদি খেলে না পারেন তা পারলেন, যে হোক মধুটা হয়তো একটা মেয়ে যদি কেউ ভালোবাসা সত্যি যদি ভালোবাসা বিয়ে শাদী করার চিন্তা ভাবনা নাই আর আশা করে না বিয়ে শাদী করবো, তাহলে মধুটি একুশ বার করবেন, একুশ বার করে দিবেন, হয়ে যাবে। বিসমিল্লাহ কট কট পুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মাকা মুখা গুরু বকলে দোয়াই। একুশ বার করে একুশটি পাঠ করে একুশটি ফুক দিবেন। দেওয়ার পর যাক যে রুগীটা নিয়ে যাবে, মানে কি একটা হয়তো ছেলে লেবে মেয়ে খেলাবে, এই ব্যায়াম করে দিবেন, বাম হাতে দিবেন, কোনো বাম হাতে দিবেন না, বাম বাম হাতে দিতে পারেন, ডান হাতেও দিতে পারেন। কোনোদিন মানে একটা কাজ করবেন, ডান হাতে দিয়ে দেখবেন কত তাড়াতাড়ি ফলাফল আসে, আর বাম হাতে একবার দিয়ে দেখবেন কত তাড়াতাড়ি ফলাফল আসে। আর মেয়ে যদি সিলেক্ট করে একই নিয়ম, বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের সাথে মিলন ধর শিব দুর্গা মাখা মাখা গুরু বকলে দোয়াই করে দিয়ে দিবেন, ইনশাল্লাহ সাকসেস হবে। আর কিনা মধু গ্যারান্টি দিতে পারবেন না, ইয়া মিশ করে মিষ্টি সুরা মিশ করে দিয়ে দেয়, যার কারণে আপনারা সরাসরি চাকের মধু কাজ করবেন। আর যারা কল করবেন সরাসরি আমার সঙ্গে কথা ফোনে কথা বলবেন।